তো হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো সবাই ভাবছো যে আমরা এতজন মিলে কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে জয়ন্তী মহাকাল। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, প্রায় কাছাকাছি চলেই আসি জয়ন্তীর, এখন রাস্তায় আছি। আর এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে জয়ন্তীর গেট। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো এখন আমরা আছি জয়ন্তী বাজারে। তো এখান থেকে ওই যে মাথায় বাজার এগুলো নিয়ে নিলাম। তো এখন যাব আমরা। তো আমরা এখন এই যে হেঁটে হেঁটে যেতেছি, এখন হচ্ছে গাড়ি ঢুকতে দেয় না, কি করবো এখন হেঁটে হেঁটে যেতে।
যত ঠাকুরের এখানে যাবা তত ভালো হবো।
দেখো এই যে সবাই হেঁটে হেঁটে যাইতেছে। তো চলো যাই, দেখি কতক্ষণ লাগে, অনেকক্ষণ লাগবে এখান থেকে হাইটে হাইটে, তারপরে আবার পাহাড়ে উঠতে লাগবে। বন্ধুরা আমরা হচ্ছে প্রায় এক ঘন্টা থেকে হাঁটতেছি, তবু এখনো পৌঁছায় নাই। আর দেখো এখানে সামনে একটা কত সুন্দর শিবের মূর্তি, আর ভিউটা দেখো। তো চলো দেখতে থাকো কতক্ষণে পৌঁছাই, তারপরে তো এখনো পাহাড়ে ওঠা বাকি আছে। দেখতে পাচ্ছ আমরা এখন ওই যে ছোট মহাকালের রাস্তায় চলে আসছি। ওই যে ছোট মহাকাল দেখা যাচ্ছে, আর বড় মহাকালের রাস্তা ওইদিকে। তো চলো যাই, অনেক দূর হেঁটে আসছি। ওই যে এটা হচ্ছে ছোট মহাকালের রাস্তা, আর এদিক দিয়ে চলে গেল বড় মহাকালের রাস্তা। তো চলো এখন আমরা যাব উপরে।
রোদ্রে বসলো কেন?
দেখো এখন আমরা যে এই যে টিফিন করছি সবাই মিলে, আরো ভয়ে এই পাশে আসে না, ওই পাশে এই পাশে আসে। তো চলো দেখতে থাকো, আমরা এই যে এখন টিফিন করে তারপরে যাব উপরে। তো বন্ধুরা এখন আছে যে বড় মহাকাল যাওয়ার রাস্তায়, যে দেখতে পাচ্ছ, আর সবাই উঠছে আমার পিছনে। তো চলো চলতে, জয় ভোলেনাথ। এখন বাজে যে বারোটা, দেখি কটার দিকে উঠি। চলো দেখো বন্ধুরা কত সুন্দর এখানে আর্ট করে রাখছে। তো চলো এখানে আমরা কিছু ছবি উঠে নেই, তারপরে আবার সামনের দিকে আগাবো। তো আমরা উঠছি, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো আমরা ওই জায়গা থেকে আসছি না, ওই দিকে
ওই যাইছি না আমরা। আমার সবাই এমন করে আমি
অনেকটা উঁচা উঠলাম, তো দেখে বুঝে যায় উপর থেকে।
মরে গেছি।
আর কতটা বাকি আছে? বন্ধুরা দেখো এখানে সিঁড়িটা কতটা খাড়া, দেখো ওই যে দেখো যাচ্ছে লোক। তো চলো আমরাও যাই। দেখো এখানে কি সুন্দর একটা ঝর্ণা। তো বন্ধুরা দেখো একটু ভিউটা আর সিঁড়িগুলো দেখো, ওই আর উপরে আছে, দেখো কতটা খাড়া। তো গাইস দেখো এখন আমরা প্রায় গুহার কাছাকাছি আছি, দেখো সবাই উঠতেছে। তো চলো দেখি বৃষ্টি হয়ে পড়তেছে, আমরা তো এখন উঠতেই পারলাম না। চল।
पहले ये वाला
কোন
দুইটা ধূপকাঠি দিও বুঝছো, ধূপকাঠিতে বেশি করে আনা হয় না, দুইটা দিও।
জয় ভোলে। এখন একটু লম্বা করে দে, লম্বা করে আবার দেখা। এখন দেখো ওই যে লাইনে দাঁড়িয়ে আছি, এই যে নিচের লাইন।
বলবম
এখন আমরা ঢুকছি গুহার ভিতরে, তারপরে বাবার দর্শন পাবো, দেখতে থাকো।
ওই লোকজন না।
ফাইনালি ফাইনালি দেখো চলে আসলাম ভিতরে। অনেক কষ্টের পর বাবাকে দেখতে পারলাম।
এদিকে আসো বেটা, উপরে এসো।
ভিডিও করবো তো।
হ্যাঁ,
আরে উপরে আসো, টাইম নাই, লোক লোক আছে,
টাইম নাই, আরো অনেক লোক দাঁড়িয়ে আছে।
উঠে এসো,
জলের বোতলটা, জলের বোতলটা
জলের বোতলটা দে তো, দাও তো দিদি।
তুই একটু ভিডিও কর, আমি
হর হর মহাকাল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জলদি করো, ফুল পানি দাও,
ওম শিবা দেখুন এগুলো দাও।
দাও দাও, যে ফুল বেলপাতা নাও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, দাও।
দে আমি দিই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জলদি করো বেটা, রেডি করো সবে আপনার ফুল প্রসাদ দেও, প্রসাদ দিনু
এদিকে এদিকে কি মারবে?
ফুল কাঁ?
ফুল দে দে।
আমার
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি মা কালীর দর্শনে। আমাদের ভোলেনাথের দর্শন হয়ে গেছে, তো চলো এখন মা কালীর দর্শনটা করে আসি।
হুম হুম ফাইনালি আমাদের দর্শন কমপ্লিট। তো এখন আমরা নিচের দিকে যাব, আর ওই যে ওই পাশে একটা হচ্ছে বুদ্ধ মন্দির আছে, তো এটা দেখতে যাব। তো চলো দেখতে থাকো। তো এখন আমরা এই যে নিচে নামছি, এই যে দেখতেই পাচ্ছ। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দর্শনও হয়ে গেছে। তো চলো নিচে গিয়ে তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে ছয়টার মতন। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর দেখো এই যে প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, অন্ধকারই হয়ে গেছে, আর পাহাড়গুলো কত সুন্দর লাগতেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পেজটা ফলো করে দিও। তো চলো টাটা।